আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারামারি করলে সন্ত্রাসী, তাদেরকে সন্ত্রাস দমন আইনে নিষিদ্ধ করা হবে, এটাই হলো বিধান। কিন্তু কিছুক্ষণ আগে দেখলাম যে বরিশালে ছাত্রদল এবং ছাত্র শিবিরের ব্যাপক সংঘর্ষ, সেই সংঘর্ষে ২৫ জন আহত। মানে তারা যে কত রকম ধ্বংসাত্মক কর্মকাণ্ড করতে পারে তার কোনো ইয়াত্তা নাই। মানে স্টুডেন্টরা কি এমন মানে সুপার হিরো বা সুপার মাস্টারপিস করে বা কি মানে কর্মকাণ্ড করে যে তাদেরকে মারামারি করতে হয়। মানে মারামারি না করা পর্যন্ত তাদের কর্মকাণ্ড থামে না। এই যে বরিশালে দেখলাম যে যারা যারা পিটাইছে সে তো খুব মানে ন্যাংড়া লুলা এরকম, মানে হাসপাতালে নিয়ে যাচ্ছে, হাত পাকার বাতাসে, হ্যাঁ, পরাণ যায় জুড়িয়া, এরকম একটা অবস্থা। হাত পাকার বাতাস দিয়ে দেখলাম নারী মানে নেতাকর্মীরাও আহত হয়েছে, উভয় পক্ষের আহত হয়েছে, সেটা ছাত্রদল হোক আর ছাত্র শিবির হোক। এই যে মানে বিধ্বংসী ধ্বংসাত্মক কর্মকাণ্ড তারা মানে ক্যাম্পাস জুড়ে করে যাচ্ছে। আর ছাত্ররা এই সরকারের আমলে এত বেপরোয়া হয়ে গিয়েছে যে তারা কাউকে আর মান্য করে না। একেবারে মনে করো নিজেদের মানে নিয়মের বা নিজেদের চাওয়া পাওয়ার বাইরে যদি কেউ কিছু করেছে, তাহলে মনে করেন একেবারে ধ্বংসাত্মক কর্মকাণ্ডে মত্ত হয়ে যায়। এমন একটা বিশৃঙ্খল উশৃঙ্খল কর্মকাণ্ডে তাহারা ব্যস্ত থাকে। তা না হলে একজন ছাত্র তার আর একজন সহকর্মী মানে সহপাঠী ছাত্রকে ক্যাম্পাসের সিনিয়র জুনিয়র ভাই বোনের উপর কেমনে হাত তোলে? এরা সন্ত্রাসের কোন অংশে কম, এটাই বুঝলাম না। শুধু ক্ষমতাচ্যুত হলেই তখন এটাকে সন্ত্রাস বলে বিবেচনা করা হয়, কিন্তু ক্ষমতায় থাকলে তখন এসব কর্মকাণ্ডকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে বিবেচনা করা হয় না। এই হলো দেশের পরিবেশ পরিস্থিতি। উইকেট যে কবে পড়বে, আরও যে কতটা পড়বে, আরও যে কতজন হাসপাতালে যাবে, এভাবে যদি চলতে থাকে পুরো ছাত্র সমাজ পড়াশোনা ভুলে যে মানে বিশ্ববিদ্যালয়গুলো যেখানে গবেষণার জায়গা, পরিচর্যার জায়গা, চর্চার জায়গা, সেই সবগুলো ভুলিয়ে একেবারে রাজনীতিতে মন প্রাণ দিয়ে উঠে পড়ে লাগবে। শেষে দেখা যায় মানে তারা রাজনীতির জীবন শেষে না পাবে চাকরি, না পাবে কোনো কিছু, তারা এই লুটতরাজ, চাঁদাবাজি, ছিনতাই, বাটপারি এগুলো করেই খাবে, নিয়োগ বাণিজ্য এগুলো করেই খাবে। সুতরাং এই যে মারামারি কাটাকাটি বা এক এক স্থানে এক এক ধরনের ক্রাইটেরিয়া, কিছুদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেছেন যে কি অবস্থা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে দেখেছেন কি বাজে অবস্থা, আজ বরিশালে দেখলাম, এরপরে মানে আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও একটা খারাপ পরিবেশ পরিস্থিতি বিরাজ করেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।